লক্ষ্মীপুরে হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করেন আব্দুর রহমান ভূমির জবরদখল করেন। হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে আব্দুর রহমান গংরা অসহায় পরিবারের মুক্তা ও তার মেয়ে রেহেনা আক্তার জেমি বাধা দিলে তার উপর হামলা করেন। বসতবাড়ি ঘর জমি অবৈধভাবে সন্ত্রাসী কায়দায় দখল করার অভিযোগ উঠেছে। শনিবার সকাল নয়টার সময় লক্ষ্মীপুর সদর উপজেলার আঠারো নং কুশাখালী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শান্তিরহাট বাজারের পাশে মুক্তার হোসেনের নতুন বাড়িতে এই ঘটনা ঘটে। যুবলীগ নেতা জাহাঙ্গীর জানিয়েছেন, কুশাখালী মৌজার সাতাত্তর ডিসেম জমি ওয়ারিশ ও ক্রয় সূত্রে মালিক মুক্তার হোসেন গং। এই জমি নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছে আব্দুর রহমান গংদের সাথে। এই সম্পত্তি নিয়ে হাইকোর্ট রিভিশন মামলা করেন হাসান গং, যাহার সিভিল রিভিশন নং ছেচল্লিশ দু হাজার একুশ ইং। ছয় মাসের জন্য বিরোধকৃত সম্পত্তিতে নিষেধাজ্ঞা দেন হাইকোর্ট বিচার বিভাগ। আব্দুর রহমান গং প্রায় দেড় থেকে তিন শতাধিক লাঠিয়াল বাহিনী নিয়ে অবৈধভাবে ভোগ দখলকৃত সম্পত্তি।
কালাওয়ারি এদি এই এই আন হাত সাবি ধরে রিক্সার হইতে না বইছা ভিতরে রিক্সার হইতে সার আর সইছে হেড টেড গলা ফাঁসি দিচ্ছে যে হেড টেড সন্ডি কিছু রানো।
হ্যাঁ
মেয়ে ওই লেফটিন ভাঙ্গে ভাঙ্গার ওই বুড়া জন্য কয় কেনা ধরো ধরো আর লেফটিন ভাঙ্গে খাই
যে
হ্যাঁ, বাবির কাছে ধর আমরা।
হ্যাঁ, তখন আমি দে এরা দোনো জন আতাআতি করতে আসে করতে আসে আরে ওই সিকুট দিছে ইগারে ধরতে বলি ওই আস্তা লেগে।
না এ বেটি আর তো মারি ফেলাই দে।
তা আপনার আপন বঞ্জি হইলে, আচ্ছা আপনার আপন বঞ্জি হইলে এইভাবে কি কুকুরের মতন পিটেন?
না না আমরা মারি না, একা একা কিছু করি দে, এমনি খান দে আর আই তো কানতে পারি।
না না ইয়ে সাবি ধরে এটা কি ধরলে
এ সান এই আই তো এই সান আই কানতে পারি, ওনা তো কাঁদে না।
আর সামনে
কই কেউ তো বলে না এইসব ঘটনা ঘটছে,
আর কবা
আসছিল নি
এই ধরনের কোনো কথাবার্তা হচ্ছে বলেন তো?
এরা
এ আপনি কি দেখছেন? আপনার এসে কি দেখছেন?
এ আমাদের কই জমিন যদি আমরা কাগজপত্র হাই তাহলে আমরা এখানে ঘর উঠে অন্য ঘর উঠে কেমন?
তা আমরা এটা কি ভালো?
না না কে করলো কে করলো
কোনো মারামারি না।
আপনি মারধর করে রাখবেন এটা কি?
তোরা আরে এই স্যার সন্তান
মেয়ে লেফটিন টাঙ্গে না ঘুরে মেয়ে খন্তা লাইছো গরম না আর না না ইয়ে সাবি ধরে তো না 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 ছুটে দিছে লেফট নিয়ে কর আই তো মেস।
হ্যাঁ হ্যাঁ ছুটে তো গেছে, বেজে গেছে দেখছে।
কে কে কেউ তো বলে না, কে?
ইউপি সদস্য কামাল জানান, বাড়িঘর ভাঙচুর করে লুটে নেয় আব্দুর রহমান, মোবাশ্বেরা বেগম, পারভিন গং। এই জমির মালিক মুক্তার হোসেন বলেন, আমার মেয়ে জেমিকে মারধর করে সদর হাসপাতালে পাঠাইছে আব্দুর রহমান গংরা। এই সম্পত্তি আব্দুর রহমান পাঁচ মাস আগে আমার কিনা। দু হাজার চোদ্দ সালে অভিযুক্তরা প্রায় আটাশি ডিসেম সম্পত্তি জবরদখল করে। চন্দ্রগঞ্জ থানা ওসি এমদাদুল হক বলেন, হাইকোর্টের নিষেধাজ্ঞা রয়েছে। আব্দুর রহমান মোবাশ্বেরা জমি জোরপূর্বক বসতবাড়ি ঘরে দখল করে রেহেনা আক্তার জমি বাধা দিলে তার উপর হামলা করে ও গাছ কেটে নেয়। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব। সোহেল হোসেন তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, লক্ষ্মীপুর।